আজকে করব গুগলির তরকারি। গুগলি মানে আমাদের ছোটোবেলায় আমাদের গাইড বাঁধ বলে যে জায়গাটা থাকতো, সেখান থেকে গুগলি কুড়ানোর মজার কথা সবার আগে মনে পড়ে। আমাদের ওদিকে লোকেরা গুগলি বেশিরভাগ সর্ষে দিয়েই খায়।
গোপাল কথা কেউ খেয়েছিস? তাহলে
সদ্য মায়ের কাছেই শেখা আদা পেঁয়াজ রসুন দিয়ে গুগলি রান্না। তেলের উপরে দিলাম কাঁচা লঙ্কা, তারপরে দিলাম গুগলি।
একজন চান করতে গেল আর একজন
গুগলি রান্না করতে গেলে সবার আগে যেটা খেয়াল রাখতে হয় সেটা হলো খুব ভালো করে পরিষ্কার করা, যাতে একটা দুটো ও কাঁটা না থাকে। ওটা যদি থাকে তো ওর খোল, তাহলে আর খাওয়ার কোনো মজাই থাকবে না। খুব ভালো করে পরিষ্কার করে নেওয়ার পরে এটা ভাজতে হবে।
এই যে চান করে এসছে, ও চান করে এসছে, ও চান করে এসছে।
তেলের মধ্যে গুগলিটা দেওয়ার পরে আমি দিলাম অল্প পরিমাণে নুন। এবার এটাকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। এটাকে শুকনো, প্রথমটা একটু লালা লালা মনে হবে, যেহেতু ওর ওর যে ভেতর থেকে যেটা বেরোয় তার জন্য। তারপর এটা ভাজতে ভাজতে শুকনো হয়ে যাবে। আগে থেকে আমি কেটে রেখেছি আলু। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দেওয়ার পর এটা আবার খুব ভালো করে ভেজে নেব শুকনো করে। ওই যে আলু কেটে রেখেছি, ওই আলু আমি এরপরে গুগলির মধ্যে দিয়ে দেব। গুগলিটা যতটা ভালো হবে ততটাই ভালো, কিন্তু একেবারে বেশি ভেজে পুড়িয়ে ফেলাও যাবে না, তাহলে একটু বেশি শক্ত হয়ে যায়। গুগলিটাকে খুব ভালো করে ভাজার পরে অনেক সময় তুলেও নিতে পারেন, আবার তেল দিয়ে আলু ভাজতে পারেন। আমি আর আলাদা করে তেল দিইনি, আমি ওর মধ্যেই দিয়ে দিলাম আলু। ছোট ছোট করে কেটে রাখা আলু ওর মধ্যে দিয়ে আমি ভাজবো। এখানে বলে রাখি, আমার আলুর পরিমাণটা একটু বেশিই হয়ে গেছে, গুগলির পরিমাণটা কম। কারণ গুগলি যেটা আনা হয়েছিল আমার সেদ্ধ ঝোল খেতে ভালো লাগে বলে একদিন আমি ওটাকে সেদ্ধ ঝোল করে খেয়ে নিয়েছি, তাই অল্প পরিমাণেরই গুগলি ছিল। ওই গুগলির সাথে আলু দিয়ে এবার দুটোকে খুব ভালো করে ভেজে নেব।
আমার সিপিএম এর গুন্ডা মানে?
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। ভাজার পরে এবার দেব নুন, আবার দেব লঙ্কার গুঁড়ো, আর দেব হলুদের গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আর হলুদের গুঁড়ো দেওয়ার পর খুব ভালো করে এটাকে আমি আবার ভাজবো। ভাজতে ভাজতে একটা কথা বলি, ছোটোবেলায় যখন গাইড বাঁধে চান করতে যেতাম তখন কে কতগুলো গুগলি কুড়াতে পারতাম সেটাই ছিল বেশি মজার। গুগলি খাওয়ার থেকে আমাদের ওই গুগলি কুড়ানোটাই ছিল ভীষণ আনন্দের।
আমাদের ওদিকে গুগলি যদিও খুব বেশি পরিমাণে পাওয়া যেত না, খুব কমই হতো। এই বালিচক, রাধামোহনপুর এদিকে আসার পর দেখেছি এদিকের পুকুরগুলোতে প্রচণ্ড পরিমাণে গুগলি হয়, আর এদিকের লোকেরা গুগলি একটু কমও খায়, কিন্তু আমাদের ওদিকে বেশি খায়, কিন্তু পাওয়া যায় কম। মশলার জন্য নিয়ে নিলাম পেঁয়াজ, রসুন, আদা আর শুকনো লঙ্কা। এটা একটু খুব ভালো করে বেটে নেব। টমেটো আমি আলাদা করে কুচি দিইনি, এর মধ্যে গরম মশলা আর টমেটো দুটো দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে দেব পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হওয়ার পরে দিলাম নুন। মশলাটাই আসলে এর খুব ভালো করে কষাতে হবে, কারণ আলু আর গুগলি তো আগের থেকেই ভাজা আছে। মশলা ভালো করে কষিয়ে ভাজা হয়ে যাওয়ার পরে আর কিন্তু তেমন কোনো কাজ নেই। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেল। রান্না করতে যতটা না আমার কষ্ট হয়েছে, এই মুখে আবার বলে এই পেঁয়াজ ভাজা হচ্ছে, এই পেঁয়াজ ভাজা হচ্ছে, এটা বলতেই যেন আমার কাছে আরও অনেক বেশি কষ্টের। শুধু মনে হচ্ছে আমার এই বকবকানি শুনলে লোকে বলবে আরে বাবা এই তো কত বকে। কিন্তু বকতে বকতে কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে এলো প্রায়। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি গ্রাইন্ডারে যে মশলাটা পেস্ট করে রেখেছি সেটা এখানে দিয়ে দেবো। দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। পেস্ট করা মশলা দেওয়ার পর আবার ভালো করে ভাজতে হবে মশলাটা। গ্রাইন্ডারের ধুয়ে আবার ওতে অল্প পরিমাণে জলও দিলাম। মশলাটা এবার কষাতে লাগবো।
মা বলেছিল কিন্তু কড়াগুলো সব হয়ে গেছে। না।
মশলা বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। আমি অন্য কাজ করছিলাম তাই আর কষানো শুরু করেছিলাম না। এবার খুন্তি দিয়ে আবার কষানো শুরু করলাম। এবার দেব অল্প লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। সাধারণত আমি এত লঙ্কার গুঁড়ো কোনো রান্নায় ব্যবহার করি না, কিন্তু যেহেতু এটা গুগলির রান্না, এতে একটু ঝাল হলে ভালো হয়, তাই লঙ্কার গুঁড়োটা এতবার দেওয়া। আর দিলাম জিরের গুঁড়ো, অল্প পরিমাণে গরম মশলা। এবার এটা খুব ভালো করেই আবার কষাতে লাগবো। এখানে যদি আমি টমেটো দিতাম খুব ভালো হতো, যেহেতু টমেটো পেস্ট করে দিয়েছি দুটো, আর টমেটো আমি দিচ্ছি না। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে এখান থেকে আমি অল্প মশলা তুলে রেখে দিয়েছি, রাতে ডিমের ঝোল করব বলে আবার কষাতে হবে না আমাকে মশলাটা। তাই এরপরে আমি উপর থেকে দিয়ে দেব আলু আর গুগলির ওই ভাজাটা। ভাজাটা দেওয়ার পর খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে মশলাটা পুরো আলু আর গুগলির সাথে মিশে যাওয়ার পরে আমি এখানে দেব অল্প পরিমাণে জল। খুব বেশি জল দেওয়ার এখানে দরকার নেই। জলটা আমি গরম করে নিয়েছিলাম, এবার জলটা দিয়ে দিলাম। আর ভেজে রাখা আলুর কয়েকটা টুকরো জলের মধ্যে থেকে গেছিলো, ওগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মাঝে আমি অনেকবার ঢাকা খোলা করেছি, ঢাকাটা যেহেতু আমি দেখাই না প্রায় কোনো রান্নাতেই, তাই এখানেও দেখা হয়নি। আলু সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। গুগলি কিন্তু পুরো তৈরি হয়েই আছে। ওই যে বললাম না, তরকারিটাতে গুগলির তুলনায় আলুর পরিমাণটা বেশি হয়ে গেছে। গুগলিটা আরও একটু বেশি হলে বেশি ভালো হতো। সত্যিই গুগলিটা অনেক কমে গেছে, কিন্তু গুগলির যা স্বাদ, এতেও ওর নিজস্ব স্বাদ তরকারির চলে আসবে সুন্দরভাবে। গুগলি শুধু আমার নয়, আমার সব ভাই বোনেদেরই গুগলি প্রচণ্ড পছন্দের। আর গুগলির উপকারিতাও রয়েছে ভীষণ। গুগলি সর্ষে দিয়ে করলেও ভালো লাগে, পোস্ত দিয়ে করলেও ভালো লাগে, আদা পেঁয়াজ রসুন দিয়ে একবার করে দেখবেন, এরকম এরকম করলেও ভালো লাগে। আর যদি কিছু না হয়, ঘরে যে সমস্ত সবজি থাকবে, সব সবজি, কাঁচকলা, আলু, লাউ ডাঁটা, সমস্ত কিছু দিয়ে গুগলির একবার সেদ্ধ ঝোল করবেন, ওটাও খেতে ভালো লাগে। যারা খেতে খান না গুগলি তাদের হয়তো খারাপ লাগবে, কিন্তু যারা খান তাদের গুগলির যে কোনো ধরনের রান্না ভালো লাগবে। আশা করি এই রান্নাটাও তাদের পছন্দ হবে।